এই যে এই মেয়েটাকে দেখতেছেন, এটা আমার মেয়ে। ওর নাম সুমাইয়া অগ্নি। এখন খাচ্ছে কলা। আমি যদি চাই আমাকে একটু দিবে না। বাবাকে একটু কলা দাও। দেখছেন, দিবে না। এই কলা নিয়ে আসছে কে?
বাবা।
তাহলে বাবাকে দিবে না কেন? শোনো শোনো, চলে গিয়েছে। দেখবেন একটু পর আবার আসবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। আম্মু আসো, এই তো চলে আসছে। কেমন আছো আম্মু? ভালো আছো? তোমাকে বাবা এতক্ষণ মিস করছি, যেও না। ওর একমাত্র খেলার সাথী আমি। যখনই সময় পাই তখনই ওর সাথে খেলা করি। আসো আম্মু। আম্মু, বাবাকে একটা কবিতা শোনাও, হাট্টিমা টিম টিম এটা বলো। এই মেয়ে, আসো।